নাম বলেন, নাম বলেন। তুমি তো দাও।
যারা পাগড়ি গ্রহণ করলেন,
রাব্বি দাও।
আপনারা আগে থেকে এগুলো সাজানো।
হ্যাঁ হ্যাঁ।
শিক্ষকের আছে।
শিক্ষক আছে, ওগুলো আমার কাছে দেন তো, আমি মুরব্বীদের হাতে দিই।
দেন তো।
আমি মুরব্বীদের হাতে দিচ্ছি।
আপনি বলেন, একজনের নাম বলে বলে দিয়ে দেন।
রাব্বি আবার, এই রাব্বি আবার, আবার সাইড দাঁড়াও।
মোহাম্মদ হাবিব মনোয়ার তালুকদার।
নামটা এখানে পড়বেন। মোহাম্মদ আব্দুর রহিম ছাত্র, এখন হাফেজ হয়নি। আর যারা হাফেজ তাদেরকে আবার ওখানে লেখা হবে, মানে বিস্তারিত লেখা হবে।
এই পুরস্কারটা দেওয়া হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম, ছাত্র মোহাম্মদ আব্দুর রহিমকে।
হুজুরের হাতে দেন, হুজুরের হাতে দেন।
এরপরে দেওয়া হচ্ছে পুরস্কারটি মোহাম্মদ মেহেদী হাসানকে, ছাত্র মোহাম্মদ মেহেদী হাসানকে।
এই যে, তোমার নাম কি?
এরপরে যে এই পুরস্কারটি দেওয়া হচ্ছে শ্রদ্ধেয় শিক্ষক জনাব মাহমুদুল হাসান সাহেবকে। এরপরে পুরস্কারটি দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ ইমরান হোসেনকে, পিতা আব্দুল কুদ্দুস, সিরাজগঞ্জ। এরপরে পুরস্কার দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ সিয়ামউদ্দিন, পিতা মোহাম্মদ আব্দুল আলিম, গটিয়া, সিরাজগঞ্জ। এরপরে পুরস্কার দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ আমিরুল ইসলাম, পিতা মোহাম্মদ শাহ আলী, কাটেঙ্গা, সিরাজগঞ্জ। এরপরে পুরস্কার দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ জাকারিয়া হোসেন, পিতা মোহাম্মদ আফসার আলী, গটিয়া, সিরাজগঞ্জ। এরপরে পুরস্কার দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ সাদিকুল ইসলাম, পিতা মোহাম্মদ আলতাফ হোসেন, গটিয়া, সিরাজগঞ্জ। এরপরে পুরস্কার দেওয়া হচ্ছে মোহাম্মদ ইমরান, মোহাম্মদ ইব্রাহিম, ছাত্র ইব্রাহিমকে।
এরপরে দেওয়া হচ্ছে মোহাম্মদ জাকারিয়া হোসেন। এরপরে পুরস্কার দেওয়া হচ্ছে জাকারিয়া হোসেন। এরপরে দেওয়া হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক। এরপরে পুরস্কার দেওয়া হচ্ছে মোহাম্মদ জাকারিয়াকে। জাকারিয়া এখানে এক লেখা আছে, মোহাম্মদ জাকারিয়া।